বন্ধুরা, আজকে একটা ডিম দিয়ে কিন্তু অসাধারণ রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। ডিম আর দুধ দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় বন্ধুরা, তোমরা এই ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই করবে না। এতটা সুন্দর হয় এটা, কিন্তু শরীরের পক্ষে খাওয়াও খুব ভালো আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা। বাচ্চা থেকে বড়রা খুবই পছন্দ করবে কিন্তু এটা সকলেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে, তোমাদের রিলেটিভদের সাথে শেয়ার করে দেবে। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে একটা অসাধারণ পুডিংয়ের রেসিপি নিয়ে এসেছি। তো চলো দেখাই তোমাদের আমি এই পুডিংটা কীভাবে বানালাম। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এই দেখো, প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য কিন্তু চিনিটা একটু নাড়াচাড়া করা চলবে না বন্ধুরা। এই দেখো, আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা তৈরি হচ্ছে, তখন কিন্তু আমি এরকমভাবে নাড়াচাড়া করব। পুরো চিনিটা কিন্তু গলে যাবে আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে রাখবো। এই বাটিতেই কিন্তু আমি পুডিংটা তৈরি করব, তাই এই বাটিতেই কিন্তু ক্যারামেলটা ঢেলে রাখলাম। এটা ঠান্ডা হতে দেবো। বাটির চারদিকে একটু ছড়িয়ে নিয়েছি, আর বাকিটা কিন্তু বাটির মধ্যে আছে। এটা ঠান্ডা হোক, ততক্ষণ বাকি কাজটা আমি করছি। এই দেখো, প্রথমে একটা বাটির মধ্যে আমি একটা ডিম কিন্তু ভেঙে নিলাম, পুরো ডিমটাই ভেঙে নিলাম। এরপর আমি এই ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো, এভাবে ফেটাতে থাকবো, কিন্তু ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দেখো, এরপর ওপর থেকে আমি গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো। কিন্তু যতটা তোমরা মিষ্টি খাও ঠিক সেই রকম অনুযায়ী তোমরা চিনিটা দেবে। কিন্তু চিনিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এই দেখো, ডিমটা কিন্তু পুরোপুরি ফেটানো রেডি। এরপর এক বাটি দুধ নিয়ে আমি এর মধ্যে ঢেলে দিলাম। ডিমের সাথে কিন্তু দুধটা ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে। যতটা সম্ভব তোমরা ফেটাবে, যতই কিন্তু মিশে যাবে ততই কিন্তু ভালো হবে এই পুডিংটা। এই দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এই দেখো, এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য। বাস, ফেটানো হয়ে গেছে। এই দেখো, এরপর ক্যারামেলটা যে বাটিতে রেখেছিলাম ওই পাত্রেই কিন্তু আমি দুধটা ভালো করে ছেঁকে ছেঁকে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু ছেঁকে নিতে হবে। এই দেখো বন্ধুরা, কতটা ইয়েগুলো বেরিয়েছে, এই জন্য ছেঁকে নেওয়া। এরপর বাটিতে আমি একটা স্ট্যান্ড দিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। এটা কিন্তু 10 থেকে 15 মিনিট রাখলেই পুরো তৈরি হয়ে যাবে। এটা হয়ে গেছে বন্ধুরা, চলো নামিয়ে নেব এরপর। এই দেখো, এরপর এই থালার মধ্যে আমি এই ডিমের পুডিংটা ঢেলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হবে এরপর পুডিংটা, তোমরা দেখতে থাকো। এই দেখো, বাটিটা তুলে নিলাম। দেখো, তৈরি হয়ে গেছে আমাদের একটা ডিম দিয়ে কত সুন্দর পুডিং। তো চলো বন্ধুরা, তোমাদের কেটে দেখাই এর ভেতরটা কেমন হয়েছে। এটা কি গলে গেছে নাকি শক্ত শক্ত পুডিং খুব সুন্দর তৈরি হয়েছে, একদম থকথকে জেলির মতো।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর কাটা যাচ্ছে, এটা দেখেই মনে হচ্ছে কিন্তু পুডিংটা একটু গলে যায়নি, এটা কিন্তু একদম থকথকে জেলির মতো পারফেক্ট হয়েছে। তোমরাও কিন্তু এই রকম পুডিং বাড়িতে বানাতে পারো বন্ধুরা। দেখো কতটা সুন্দর থকথকে হয়েছে, একদম জেলির মতো। দেখো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, একদম কেকের মতো। তো তোমরাও বাড়িতে অবশ্যই একবার বানাবে, খুবই সুন্দর লাগে কিন্তু খেতে, সবাই কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা। অবশ্যই একবার তোমরা বানাও আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।